যন্তর মন্তর কি? মানমন্দিরে কি করা হয়? এসব কাজের দরকার কেন? বিস্তারিত দেখুন জয়পুর মানমন্দির যন্তর মন্তর। কৃষি নির্ভর সভ্যতায় ঋতুর পরিবর্তন, সময়ের পরিবর্তন, তার গণনা নির্ভুলভাবে করতে জ্যোতির্বিজ্ঞান চর্চা ছিল অপরিহার্য। তাই সারা পৃথিবীব্যাপী নানা সভ্যতায় নানা সময়ে এই বিশেষ জ্ঞানচর্চায় আবির্ভাব ঘটেছে বহু পণ্ডিত মানুষের। প্রাচীন ভারতও তার ব্যতিক্রম ছিল না। বেদ বেদান্তে সেই চিন্তাভাবনার উত্তর এবং উত্তরাধিকার ছড়িয়ে রয়েছে। সে ইতিহাস খ্রিস্টাব্দেরও আগের। প্রাচীন ভারতীয় এই জ্যোতির্বিজ্ঞান হিন্দু জ্যোতির্বিজ্ঞান নামে পরিচিত। হিন্দু জ্যোতির্বিজ্ঞান এ বিষয়ে বিস্তারিত পাবেন আগামীতে, যখন নিবেদিত হবে পথিকৃৎ আবিষ্কার ভারত। হিন্দু জ্যোতির্বিজ্ঞানের প্রাচীনতম লিখিত গ্রন্থ যেটি আবিষ্কৃত হয়েছে সেটি খ্রিস্টপূর্বের মানুষ লগধ বিরচিত বেদাঙ্গ জ্যোতিষ। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে ভারতীয় সভ্যতা গ্রিকদের সংস্পর্শে আসে, হয় আরও সমৃদ্ধতর। চারশো থেকে বারোশো শতাব্দী পর্যন্ত হিন্দু জ্যোতির্বিজ্ঞানের খুব উন্নতি ঘটে। জ্যোতির্বিজ্ঞান এবং গণিতের প্রাচীন দিকপাল ব্যক্তিদের আবির্ভাব এই সময়ে। প্রথম আর্যভট্ট, বরাহ মিহির, ব্রহ্মগুপ্ত, দ্বিতীয় ভাস্করাচার্য, সর্বকালের সর্বদেশের অন্যতম সেরা গণিতজ্ঞ। এরপর হিন্দু জ্যোতির্বিজ্ঞানে দেখা দেয় একটা ভাঁটার টান। ততদিনে তারা এসেছেন ইসলামী জ্যোতির্বিজ্ঞানের নিত্য নতুন যন্ত্রপাতি এবং জ্ঞানের সংস্পর্শে। দ্বিতীয় জয়সিংহের আবির্ভাব কখন? এই সব উত্তরাধিকারের পথ ধরেই আবির্ভাব দ্বিতীয় জয়সিংহের। পরবর্তীকালে পরিচিত হন জয়পুর মহারাজ sawai jai singh দ্বিতীয় নামে। মোগল সম্রাটের কাছ থেকে এই সোয়াই উপাধি পেয়েছিলেন। বাবা বেসন সিংয়ের মৃত্যুর পর সিংহাসনে বসেন। তখন মোগল সম্রাট ছিলেন দুর্দণ্ড প্রতাপ আওরঙ্গজেব। ভারতের প্রথম পরিকল্পিত আধুনিক শহর জয়পুর সিটির স্থাপনও তাঁরই রাজত্বকালের আর এক অবিস্মরণীয় অক্ষয় কীর্তি। সমরকুশলী কূটনীতিক এই সুশাসক ছিলেন গণিত, স্থাপত্যবিদ্যা, জ্যোতির্বিজ্ঞানে গভীর উৎসাহী এবং পণ্ডিত মানুষ। তিনি উত্তর এবং উত্তর পশ্চিম ভারতে পাঁচ পাঁচটি জায়গায় স্থাপন করেছিলেন পাঁচখানা জ্যোতির্বিজ্ঞানীয় মানমন্দির যন্তর মন্তর। সতেরোশো সাত সালে পরাক্রমশালী আওরঙ্গজেবের মৃত্যুর পর গরিমায় মুঘল সাম্রাজ্যের ক্রমান্বয়ে পতনের সময়।
যন্তর মন্তর প্রতিষ্ঠার প্রয়োজন হল কেন? সময়টা সতেরোশো উনিশ সালের সাতাশে সেপ্টেম্বর। দিল্লির মসনদে বসেন মুঘল সম্রাট মোহাম্মদ শাহ। তো সেই নতুন মুঘল সম্রাট মোহাম্মদ শাহ পরিক্রমায় বের হবেন, তার জন্য একটি শুভ দিন গণনা করে বের করার দরকার পড়ল। গোল বাঁধল গণনার রীতি পদ্ধতি নিয়ে, কিন্তু মিলল না কোনো সমাধান। দিল্লি লালকেল্লায় সেই ঘোর তর্ক বিতর্কের গণনা সভায় সাক্ষী ছিলেন দ্বিতীয় জয় সিং। তিনি বুঝলেন দেশে উপযুক্ত জ্যোতির্বিজ্ঞানীয় মানমন্দির প্রতিষ্ঠা করার প্রয়োজন, তবেই গ্রহ নক্ষত্রের প্রকৃত অবস্থান নির্ণয় করা সম্ভব হবে, দূর করা যাবে প্রচলিত জ্যোতির্বিজ্ঞানীয় তালিকা ও সারণীগুলির ত্রুটি। তার ভাবনার কথা সম্রাট মোহাম্মদ শাহকে বোঝান। উপযোগিতা বুঝে মানমন্দির স্থাপনের গুরু দায়িত্ব চাপিয়ে দিলেন মহারাজ জয় সিংয়ের ওপরেই, কারণ তখন তিনিই ছিলেন এ ব্যাপারে যোগ্যতম সুপণ্ডিত ব্যক্তি। শুরু হয় ফলিত ভারতীয় জ্যোতির্বিজ্ঞান চর্চায় নতুন অধ্যায়। মহারাজ দ্বিতীয় জয়সিংয়ের বিদ্যাচর্চায় যেমন ছিল প্রাচীন ভারতীয় জ্ঞান বিজ্ঞান চর্চার প্রভাব, তেমনি বিশেষ আগ্রহী ছিলেন গ্রিক ও ইসলামী জ্যোতির্বিজ্ঞান এবং গণিতে। দ্বিতীয় জয়সিং ছিলেন কচ্ছ রাজপুত গোষ্ঠীর শাসক। কিংবদন্তি অনুসারে এই বংশের প্রতিষ্ঠাতা হলেন কুশ, সূর্যবংশীয় শ্রীরামচন্দ্রের যমজ দুই পুত্রের একজন। সম্ভবত সূর্যের সঙ্গে তার বংশের এই আত্মিক সম্পর্ক বিজ্ঞানের যুক্তিসিদ্ধ আলোয় স্পর্শ করার তাগিদে আলাদা করে জ্যোতির্বিজ্ঞানে প্রবল আগ্রহী হয়েছিলেন। তার সময়ে ভারতে প্রচলিত জ্যোতির্বিজ্ঞান চর্চা মূলত দুটি ধারায় চলত, হিন্দু জ্যোতির্বিজ্ঞান এবং ইসলামিক জ্যোতির্বিজ্ঞান। উভয় ধারাই তখন পুরনো ধ্যান ধারণা চালিত, নতুন পর্যবেক্ষণলব্ধ জ্ঞান তাদের ছিল না। ফলে উভয় ধারার গণনায় আসতে লাগে নানান অসঙ্গতি। এই ঘটনাই তো ঘটেছিল মোহাম্মদ শাহর সভার সেই বিতর্কে। জয়সিংয়ের মানমন্দিরের নীল নকশা। দ্বিতীয় জয়সিং দিল্লিতে তার প্রথম মানমন্দিরটি প্রতিষ্ঠার আগে দেশ বিদেশ থেকে সে সংক্রান্ত নানা তথ্য সংগ্রহ করতে থাকেন। এর জন্য এশিয়া সহ ইউরোপের নানা দেশে প্রতিনিধি পাঠিয়েছিলেন। সে সময় ইউরোপীয় গণিত এবং জ্যোতির্বিজ্ঞানে প্রচুর উন্নতি ঘটে তত্ত্বে ও মানমন্দির গঠনে। তারা শুরু করে নিত্য নতুন এবং উন্নততর যন্ত্রপাতির ব্যবহার। সেখানের মানমন্দিরগুলি থেকে একের পর এক প্রকাশিত হতে থাকে অ্যাস্ট্রোনমিক্যাল টেবলস। সেগুলির কিছু কিছু সংগ্রহ করেছিলেন জয়সিং। সে সময় ভারতে আগত মিশনারি পাদ্রীদের সহায়তায় তিনি পর্তুগাল ও ইংল্যান্ডের বিখ্যাত মানমন্দিরগুলির তখনকার ক্রিয়াকর্ম সম্পর্কে খোঁজখবর ও যোগাযোগ রাখতেন।
জয়সিংয়ের পাঁচ মানমন্দিরের অবস্থান সতেরোশো চব্বিশ থেকে মোটামুটি সতেরোশো চৌত্রিশ সালের মধ্যে এই চারটি মানমন্দির নির্মিত হয়েছিল। বেনারসেরটি নির্মিত হয়েছিল সতেরোশো সাঁইত্রিশ সালে। এই মানমন্দিরগুলিতে সংঘবদ্ধ করা হয়েছিল বিভিন্ন ধারার জ্যোতির্বিজ্ঞানীদের। ছিল গ্রন্থাগার, প্রাত্যহিক কাজকর্মের বিবরণ লিপিবদ্ধ করার ব্যবস্থা ছিল। এই পাঁচটির মধ্যে সবার প্রথমে স্থাপিত হয়েছিল দিল্লির যন্তর মন্তর। দিল্লির প্রাণকেন্দ্র কনট সার্কাসে অবস্থিত। অট্টালিকা সদৃশ বিরাট বিরাট যন্ত্রপাতি দিয়ে গড়া। আকার আকৃতিতে জয়পুরের পর দ্বিতীয় বৃহত্তম যন্তর মন্তর। পর্যটকদের অবশ্য দর্শনীয় হিসেবে সাজানো আছে। এখন অবশ্য এর কার্যকারিতা আর সক্রিয় নয়। জয়পুর যন্তর মন্তর jaipur city মিউজিয়ামের প্রায় পাশেই অবস্থিত। জয়সিং নির্মিত সবচেয়ে বড় যন্তর মন্তর এটি। উনিশশো এক সালে পরিপূর্ণভাবে সংস্কার করা হয়। এখনও পর্যন্ত সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয় এবং জানলে অবাক হবেন, এখনও সেগুলির সক্রিয় কার্যকারিতা রয়েছে। UNESCO World Heritage সাইটের তকমাও পেয়েছে। দিল্লি থেকে প্রায় ছশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে উজ্জয়িনী যন্তর মন্তর। এর প্রকৃত প্রতিষ্ঠাকাল জানা যায় না, তবে এটা নিশ্চিত সতেরোশো তিরিশের আগেই প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল, কারণ এখানেই জ্যোতির্বিদ জগন্নাথ সম্রাট তার রচনা সম্রাট সিদ্ধান্ত প্রকাশ করেন ওই সতেরোশো তিরিশ সালে। নির্মাণকাল হিসেবে এর পরেরটি যমুনা তীরবর্তী আগ্রায় মথুরা দুর্গের ছাদে মথুরা যন্তর মন্তর। আঠেরোশো সাতান্ন সালের পর এই মানমন্দিরটি ভেঙে ফেলা হয়। অষ্টাদশ শতকের বর্ণনায় দুর্গটিকে উল্লেখ করা হয়েছে কংসের দুর্গের ধ্বংসাবশেষ বলে। বেনারসের দশাশ্বমেধ ঘাটের গঙ্গাবক্ষ থেকে দেখা যায় সুউচ্চ অট্টালিকা মানমহল। এরই ছাদে জয়সিং প্রতিষ্ঠা করেন বারাণসী যন্তর মন্তর। এবার আসি কেবল জয়পুর যন্তর মন্তর এবং তার মধ্যযুগীয় চমকপ্রদ সব যন্ত্রপাতির কথায়। যন্তর মন্তর নামটি প্রায় শ দুয়েক বছরের পুরনো, মাত্র আঠেরোশো তিন সাল থেকে। সতেরোশো পঁয়ত্রিশ থেকে জয়পুরের সরকারি নথিপত্রে একে কেবল যন্ত্র বলেই উল্লেখ করা আছে। ছোট বড় মিলিয়ে এখানে আছে মোট উনিশটি যন্ত্র। গঠন, কার্যপ্রণালী আর অবস্থান নির্ণয় প্রণালীতে প্রতিটি যন্ত্রই একে অন্যের থেকে আলাদা, কেউ কেউ একে অন্যের পরিপূরক। বেশিরভাগ যন্ত্রই ইট, সুরকি, চুনের প্লাস্টার দিয়ে তৈরি ইমারতি গঠনের। কিছু যন্ত্র ধাতব রিং ও প্লেট দিয়ে নির্মিত, সেগুলি আবার ইট ও সুরকির ইমারতি যন্ত্রাংশের ওপর বসানো। সেই যন্ত্রগুলি দিয়ে সময় নির্ণয় করা যায়, গ্রহণের পূর্বাভাস বের করা যায়, গ্রহ এবং নক্ষত্র বস্তুর অবস্থান ও তাদের বিচরণ নির্ণয় করা যায়, সংশ্লিষ্ট আরও বিভিন্ন তথ্য সংগ্রহ করা যায়। যন্ত্রগুলির নামকরণ বেশ সুন্দর এবং তাৎপর্যপূর্ণ।
সম্রাট যন্ত্র প্রধানত সূর্যঘড়ি, স্থানীয় সময় পরিমাপ করার যন্ত্র। এখানের দুটি সূর্যঘড়ির মধ্যে সবচেয়ে বড়টি বৃহৎ সম্রাট যন্ত্র নামে পরিচিত। সম্রাটের মতোই বিশাল আকারের সমীহ জাগানো এই বৃহৎ সম্রাট যন্ত্রটি বিশ্বের বড় বড় সূর্যঘড়ির মধ্যে অন্যতম। বৃহৎ সম্রাট যন্ত্রের প্রধান অংশ নমন, তার বিস্তার উত্তর দক্ষিণ বরাবর। এই নমন কি? সূর্যঘড়ির এই ত্রিভুজাকার ব্লেডটি হল নমন। সরলতম আকারে একটা রড বা দণ্ড বলে মনে হবে। জয়পুরের অক্ষাংশ সাতাশ ডিগ্রি, তাই এই সূর্যঘড়ির নমনটিও উত্তর দক্ষিণ বরাবর সাতাশ ডিগ্রি কোণে হেলানো। বৃহৎ সম্রাট যন্ত্রের নমনের দুদিকে ডানার মতো ছড়িয়ে রয়েছে দুটি বিশাল অর্ধবৃত্তাকার ইমারতি গঠন। নমনের ছায়া এর ওপর পড়লে পাঠ নেওয়ার জন্য ঘন্টা মিনিট সেকেন্ডে ভাগ করে স্কেল টানা আছে। প্রতি দু সেকেন্ড অন্তর অন্তর ছায়ার সরে যাওয়া স্পষ্ট নজরে আসে, আর তা দেখেই জয়পুরের স্থানীয় সময় নির্ভুলভাবে পরিমাপ করা যায়। নমনের মাথায় শীর্ষদেশে রয়েছে ছত্রি। সেখানে বাতাসের গতিদিক নির্ণয় করা হয়, ঘোষণা করা হয় মৌসুমি বায়ুর আগমন বার্তা, সূর্যগ্রহণের বার্তা। নাড়ি বলয় যন্ত্র ভিন্ন নকশার এটি একটি নিরক্ষীয় সূর্যঘড়ি। এর সাহায্যে জয়পুরের অক্ষাংশে স্থানীয় সৌর সময় পরিমাপ করা হয়। এখানে আসলে এক জোড়া নাড়ি বলয় যন্ত্র আছে। একটি ব্যবহৃত হয় শীত ঋতুর সময়, যখন সূর্য থাকে দক্ষিণ গোলার্ধে, অপরটি গ্রীষ্ম ঋতুতে। এই রডটি এই সূর্যঘড়ির নমন। আর চাকি লাগানো সূর্যঘড়ির ডায়ালটি বসানো আছে নিরক্ষরেখার সমতলে। সেই ডায়ালে নমনের ছায়া ডায়ালে বসানো মাপকাঠির পাঠ করে পাওয়া যায় জয়পুরের স্থানীয় সৌর সময়। এই সমস্ত দুর্দান্ত যন্ত্রপাতি আর তার স্রষ্টা sawai jai singh দ্বিতীয় আজ ভারতীয় সভ্যতার অবিস্মরণীয় কীর্তি, এক অবিস্মরণীয় নাম। আজ এই পর্যন্তই থাক। আরও কিছু যন্ত্রের কথা বলা যাবে বারান্তরে। আগ্রহী কিনা মন্তব্য করে জানাবেন।